আর এক ফোনে বাংলায় শুরুতে আমরা যে খবরের দিকে নজর রাখবো, ভাঙড়ে তৃণমূল নেতা খুনে ধৃত আরো এক। রাজ্জাক খান খুনে ধৃত দলেরই আর এক কর্মী, ধৃত তৃণমূল কর্মী আজাহারউদ্দিন মোল্লা। ভাঙড়ে তৃণমূল নেতা খুনে ধৃত আরো এক। কল্যাণ মণ্ডল আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছে। কল্যাণ, পুলিশের জালে কিভাবে এলো এই আজাহারউদ্দিন?
একেবারেই জুনেলা, জানিয়ে রাখি, রাজ্জাক খান খুনের পর থেকেই পুলিশ যে এলাকাটায় খুন হয়েছে সেই এলাকায় কোনো রকম সিসিটিভি ক্যামেরা না থাকায় পুলিশের যে হচ্ছে তদন্ত, সেই তদন্তে কিন্তু বেগ পেতে হচ্ছিল। তারপর পুলিশ ফোনের লোকেশন, টাওয়ার লোকেশন দেখে ওখানে কারা ছিল, কারা যাওয়া আসা করেছিল ওই রাস্তাতে, সেই মতনই কিন্তু মোফাজ্জেল মোল্লাকে ইতিমধ্যেই পুলিশ আগে গ্রেপ্তার করেছে তৃণমূল নেতা। এরপর আরো এক তৃণমূল কর্মী আজহার উদ্দিন মোল্লাকে এবার পুলিশ গ্রেপ্তার করে। গতকাল রাতেই পোলেরহাট থানার একটি আবাসন থেকে এই আজহার উদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজহার উদ্দিন মোল্লা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত, সেই কারণেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এই আজহার উদ্দিন মোল্লা গত এক বছর আগে কিন্তু ISF এ ছিল। ISF এ থাকাকালীন বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই ঘটনায় বেশ কয়েকজন ISF কর্মী গুরুতর জখম হয়েছিলেন, তার মধ্যে আজহারউদ্দিন মোল্লাও একজন ছিলেন। আহত অবস্থাতেই তিনি বিজয়গঞ্জ বাজারেই শওকাত মোল্লার হাত ধরে হচ্ছে তৃণমূলে যোগ দেয়। সেই
কল্যাণ, এই আজাহারউদ্দিন আর গতকাল আরো একজন যে গ্রেপ্তার হয়েছিল, এই দুজনের মধ্যে সম্পর্ক কি ছিল?
একেবারে একজন তৃণমূল নেতা, একজন তৃণমূল কর্মী। এলাকায় রাউডি হিসেবে এদের একাধিক পরিচয় রয়েছে, কারণ এলাকায় এর আগেও একাধিকবার এরা বিভিন্ন রকম সন্ত্রাসমূলক কার্যকলাপ করেছে। তো এই যে মোফাজ্জেল মোল্লার বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। এর আগেও আজহারউদ্দিন মোল্লাও এর আগে একাধিকবার গ্রেপ্তার হয়েছে। ফলে পুলিশ যখনই রাজ্জাক খান খুন হয়, তো তারপর থেকেই পুলিশ কিন্তু এলাকার যে সমস্ত রাউডি রয়েছে, হচ্ছে যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, পুলিশ কিন্তু তাদের গতিবিধির ওপর নজর রাখছিল। নজর রাখার পরেই তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় একে একে কিন্তু হচ্ছে তাদেরকে প্রাথমিকভাবে আটক এবং পরে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। ইতিমধ্যেই মোফাজ্জেল মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
বেশ,
আজহারউদ্দিন মোল্লাকেও গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তে আরো গতি আসবে বলে জানাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
ধন্যবাদ কল্যাণ। খেজুরিতে জোড়া রহস্য মৃত্যুর ভিডিও প্রকাশ্যে। ঘটনার মুহূর্তের ভিডিও ভাইরাল, আর ভিডিওয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে থাকার ছবি ধরা পড়েছে। খেজুরিতে জোড়া রহস্য মৃত্যুর ভিডিও প্রকাশ্যে, ঘটনার মুহূর্তের ভিডিও ভাইরাল, আর ভিডিওয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়েই পড়ে থাকার ছবি ধরা পড়ে।
এটা কি করে হলো?
খেজুরিতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছেন। প্রথমে স্ট্রোক চালাচ্ছিল ওই দিবাকর বলে একটা এসডিপিও আছে, তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে। শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন? তাদের ডেথ ডিক্লিয়ার কে করলো? আমরা এটা ছাড়বো না। খেজুরি থানা এলাকায় সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছেন। আমি সকালে জনকা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিলে আপনাদের সঙ্গে পা মিলাবো।
একটা জমায়েত ছিল, বৃষ্টি বাদল চলছিল, আচমকা একটা দুর্ঘটনা ঘটেছে এবং ভিডিওটা বেরিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে শুভেন্দুদের এই যে বক্তব্য, ধর্মীয় মেরুকরণ অমুক তমুক, কোনো ঘটনাই না, ওটা একটা একেবারে একটা বৃষ্টি বাদলার মধ্যে কানেকশন জড়িত একটা আচমকা দুর্ঘটনা। একটা দুর্ঘটনা ঘটার পর হিন্দু মুসলমান একসঙ্গে সেখানে উদ্ধার কাজ চালিয়েছে, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে।
আসছি পরবর্তী খবরে। বাংলা বলায় অসম ছাড়া এনআরসি ইস্যুতে ফের জলঘোলা কোচবিহারে। তালিকা থেকে নাম বাদ পড়ায় বিপাকে বাঙালি প্রৌঢ়া। অসমের শ্বশুর বাড়ি ছেড়ে ফিরতে হলো বাঙালি প্রৌঢ়াকে। বক্সিরহাটে বাবার বাড়িতেই ঠাঁই আরতি ঘোষের। বাংলা বলাতেই অসমে নাগরিকত্বের আবেদন খারিজ। সোশ্যাল মিডিয়ায় সরব তৃণমূল সাংসদ। বিজেপি বাংলা বিদ্বেষী বলেই তোপ শামিরুল ইসলামের। চড়ছে তৃণমূল বিজেপি তরজা।
একজন ভদ্রমহিলা, তার বয়স এখন 52 বছর, বাপের বাড়ি কুচবিহারে। দীর্ঘদিন ধরে বাপের বাড়িতে ভারতীয় নাগরিক হিসেবে বাবা মা পরিবার বর্গ নিয়ে থেকেছেন। বিয়ে হয়েছে অসমের একজন মানুষের সাথে, গিয়েছিলেন অসমে শ্বশুর বাড়ি। মেয়েরা তো তাই যায়, যে বাঙালি অসমে এসছে তার এনআরসি থেকে নাম কাটা গেল, চলে এসছেন বাপের বাড়িতে আতঙ্কে, স্বামী সেখানে উনি এখানে। মহিলাদের ওপরে কোন অত্যাচার সংগঠিত করা, অসমের একজনকে বিয়ে করলে বুঝি দোষ, নাগরিকত্ব চলে যাবে, এইভাবে বিবাহিত জীবনকে অপমান করছে।
ডকুমেন্ট যদি আমিও সময়ের মধ্যে দিতে না পারি, সাপোজ ধরুন আমি অসমের বাসিন্দা, তো আমাকেও নাম চলে আসবে সেখানে। তো নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার যে নাগরিকত্ব, সেই নাগরিকত্বের প্রমাণের ডকুমেন্টগুলো জমা দিতে হবে। অনেকে গাফিলতি করেন, দেন না, তার ফলে এই ধরনের টেকনিক্যাল সমস্যা হয়। আর অন্য কোনো সমস্যা নেই, আর কোনো হিন্দুরই কোনো সমস্যা নেই, কারণ সিএতে তারা সবাই ভারতবর্ষের নাগরিক। সিএতে অ্যাপ্লাই করে দেবে, তাহলে নাগরিকত্ব হয়ে যাবে।
দিল্লিতে বাঙালি বস্তিতে কোপ। দিল্লির বাঙালি বস্তিতে বিচ্ছিন্ন জল সংযোগ। দিল্লির বসন্তকুঞ্জে জলের লাইন কাটার অভিযোগ। বাঙালি বস্তিতে বিদ্যুতের লাইন কাটারও অভিযোগ। দিল্লির জয় হিন্দ কলোনিতে তৃণমূলের প্রতিনিধি দল। আদালতের নির্দেশে পদক্ষেপ বলে দাবি স্থানীয় প্রশাসনের।
মধ্যপ্রদেশ যান, উত্তরপ্রদেশ যান, উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, যে কোনো রাষ্ট্রে আপনি যান, বিজেপি শাসিত রাজ্য, বাংলা বলছো? তুমি বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি ভারতবাসী নও। দেখেছেন তো যমুনানগর, দিল্লির বাঙালি আছে এই কলোনিতে, এখানে থাকা চলবে না, উচ্ছেদ হতে হবে। কেটে দাও লাইন, ইলেকট্রিকের লাইন, কেটে দাও জলের লাইন। আমার সচিত্র পরিচয় পত্র আছে, দেখাচ্ছেন তারা। চলবে না, চলবে না, তুমি বাংলা বলো, তাই তোমাকে উচ্ছেদ করতে হবে এখান থেকে। এটা বুঝি রাজধানীর কাজ? এই আন্দোলন দিল্লিতেও হবে এই উচ্ছেদের বিরুদ্ধে।
বাংলার লোকজন বলে জলের লাইন কাটা হয়। রোহিঙ্গা মুসলিম যারা আছে, যারা অনুপ্রবেশকারী আছে, তাদেরকে বেরোতে হবে সেখান থেকে। অনুপ্রবেশকারীদের তো থাকার জায়গা ভারতবর্ষ নয়। এদের উদ্দেশ্য হচ্ছে বাঙালি নামে সেন্টিমেন্টে সমস্ত দলবলকে মার্কেটে নামিয়ে দিয়েছেন প্রচার করার জন্য। উদ্দেশ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের উদ্দেশ্য, তারা ভোটে জেতার জন্য যা ইচ্ছে তাই করতে পারে। তাদের উদ্দেশ্য একটাই যে মুসলিম অনুপ্রবেশকারীদেরকে ভারতের নাগরিক প্রতিষ্ঠা করে বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করা।
বাঙালির নির্যাতনের প্রতিবাদে পথে মমতা। ভিন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা। ভিন রাজ্যে আটকে রেখে অত্যাচার বাঙালিদের প্রতিবাদে পথে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষাকে অসম্মানের প্রতিবাদে মিছিল। আগামী বুধবার কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল।
বাংলা বললেই ধরো ওকে, পুড়ে দাও জেলে, থাকুক ডিটেনশন ক্যাম্পে, না হলে ডিপোর্ট করে দাও, অন্য রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হোক, উচ্ছেদ করতে হবে ওদের। তুমি বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি ভারতবাসী নও। আগামী 16ই জুলাই বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে সামিল হবে কলকাতা ছাড়া হাওড়া, সল্টলেক, দমদম এবং ভাঙড়। একই দিনে 16ই জুলাই 2টো থেকে 4টে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায়।
এনআরসি বিতর্কের মাঝে সিএতে শান বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের। বাংলাদেশি শরণার্থীদের সিএএ বার্তা বিভ্রান্ত করার চেষ্টা, পাল্টা তোপ কুণাল ঘোষের।
সিএ অ্যাপ্লিকেশন করতে হবে। যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা সিএ অ্যাপ্লিকেশন করুন। এই যে ধরপাকড় চলছে, এই ধরপাকড় যারা শরণার্থী তাদেরকে তাড়ানোর জন্য নয়। যে কোনো সরকারি কাজ যদি আপনার কাছে থাকে সেটা নিয়ে জমা দিতে আপনার অসুবিধা নেই। আমরা জোর করে ঢুকি নেই, কারণ আমরা হিন্দুর মধ্যে পড়ি, আমরা সনাতনের মধ্যে পড়ি। আর ভারত সরকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ এই সম্প্রদায়ের মানুষদের সিটিজেনশিপ দেওয়ার আইন এনেছে।
যেহেতু গন্ডগোল হচ্ছে এনআরসি নিয়ে, আসাম এবং বাংলা বাঙালিকে নিয়ে বিজেপির এই ভয়ঙ্কর মানসিকতা, বাংলা বললেই বিদেশি, সেই জন্য নজর ঘোরাতে এই বিভ্রান্তি নাটক করছেন বিজেপির কোনো কোনো নেতা। যেহেতু গোটা বাংলা ক্ষিপ্ত, বাঙালিরা ক্ষিপ্ত, তার থেকে নজর ঘোরাতে আবার এই গুলিয়ে দেওয়ার রাজনীতি করতে নেমেছে।